মেয়েদের জাতীয় খাবার ফুচকা কিভাবে তৈরি হয় দেখুন। টক ঝাল মিষ্টি স্বাদের এই খাবার বিশেষ করে মেয়েদের কাছে পরম লোভনীয় বস্তু। অথচ এই ফুচকার আটা বা টক তেঁতুলের চাটনি তৈরি হয় পা দিয়ে পিষে। পা ছাড়া যে এই খাবারের স্বাদ কল্পনা করা যায় না, এটি হচ্ছে তার প্রমাণ। দেখুন কতটা সুন্দর পরিবেশে তৈরি হচ্ছে ফুচকা। বিশ্বাস করুন আর নাই করুন, দেশে এখনও এমন দৃশ্য দেখা যায় যেখানে পুরুষেরা তাদের পায়ের সাহায্যে এই খাবারগুলোর উপকরণ মাখে বা পিষে মিশ্রণ তৈরি করে। যে আটা দিয়ে মুচমুচে ফুচকা তৈরি হয় সেই আটা পায়ের তলায় ফেলে ভালো করে মাখানো হয়। শুধু ফুচকায় নয়, ফুচকার টক বা চাটনি তৈরির জন্যেও তেঁতুল পায়ের নিচে পিষে বানানো হয়। আর রুটির আটাও যে একই কায়দায় তৈরি হয় তা অবশ্য এখন সবাই জানে। ভাবুন তো একবার, একজন মানুষ হয়তো সারাদিন পরিশ্রমে ঘেমে আছে, তারপর আবার ধুলো মাখা পা দিয়ে দিব্যি মেখে ফেলছেন ফুচকার আটা, আর সেই আটা দিয়েই তৈরি হচ্ছে মেয়েদের প্রিয় ফুচকা। শুধু তাই নয়, তেঁতুলের চাটনির জন্য তেঁতুলও পায়ের সাহায্যে মাখানো হয়, তা তো দেখতেই পেলেন। যে খাবারগুলো পায়ের স্পর্শে তৈরি হচ্ছে সেগুলো আবার পরম তৃপ্তিতে খাচ্ছেন নারীরা। কারো মুখে হয়তো তেঁতুলের টক চাটনির স্বাদ, কেউ বা মুচমুচে ফুচকার স্বাদে মগ্ন। তাদের মনে কি একবারও প্রশ্ন জাগে এই খাবারগুলো কিভাবে তৈরি হয়েছে, নাকি স্বাদের কাছে সবকিছুই তুচ্ছ? যিনি খাচ্ছেন তিনি হয়তো কিছুই জানেন না। অনেকে এ যুগে এমনও আছেন যাদের এ ব্যাপারে ধারণাই নেই, সাদা মনে মজা করে খেয়ে নেন। তবে এখন অনেকেই আবার জানেন কিভাবে তৈরি হয় এসব খাবার, কিন্তু এগুলোর স্বাদে এতই নেশা ধরে গেছে যে কিভাবে তৈরি হলো তা নিয়ে আর মাথা ঘামান না। আর যিনি বানাচ্ছেন তিনি হয়তো বলবেন অন্য কোনো উপায় না থাকার কারণে বাধ্য হয়ে এমন করে বানাচ্ছি। তবে দিন শেষে সবই যে মানুষকে বোকা বানানোর ফন্দি তা এখন মানুষ নিজেও জানে। যারা ওভাবে বানায় তারা নিজেদের বোকা ভেবেই বানায়, নয়তো এটা চিন্তা করে যে আর যাই হোক মানুষ তো দেখছে না, তাহলে সমস্যা কোথায়, না দেখলেই হলো, বাজারে বিক্রি হলেই হলো। তবে এসব কিছু জানার পরও কিন্তু ফুচকা বা এসব খাবারের জনপ্রিয়তা এতটুকুও কমেনি, বরং দিন দিন তা বেড়েই চলেছে। এটা একটা রহস্য বটে। অনেকে বলবেন এটা অস্বাস্থ্যকর, আসলে অস্বাস্থ্যকর, স্বাস্থ্যবিদরা তো এমনটাই বলেন, আর বাকিটা নিজের সাধারণ জ্ঞান থেকেই বোঝা যায়। কিন্তু অসাধু ব্যবসায়ীরা আসলে অদ্ভুত মানুষ। একবার যদি কম খরচে সহজ পথে খাবার তৈরির পথ পেয়ে যায় তাহলে সেটা যত অস্বাস্থ্যকর উপায় হোক না কেন তারা বানাবেই। আর বাঙালিদের বোকা বানাতে হয় না, তারা নিজেরাই জেনে বুঝে ফাঁদে পা দেয়। মানুষের ফুচকা খাওয়া তৃপ্তি দেখে মনে হয় পায়ের স্পর্শে তৈরি হলেও এই খাবার অমৃতের সমান। কথাগুলো একটু মজা করে বলা হচ্ছে, তবে বাস্তবতার দিকে হালকা করে চোখ ফেরানোর জন্য এমনটা বলা। এসবের চোখে পড়লে আমরা নাক কুঁচকে ফেলি, কিন্তু একটু পর ওই খাবারগুলো ঠিকই আবার খেতে যাই। অনেকে বলে বসেন দু একটা ভাইরাল ভিডিওতে অমন হয় বলে কি সবখানে একইভাবে বানানো হয়? এগুলো সব ভুয়া। আসলে চারপাশে এগুলো ঠিকই ঘটে, আমরা কেবল চোখ বন্ধ করে এড়িয়ে যাই। তাই পরের বার যখন এসব খাবার খাবেন তখন একবার মনে করবেন এটা তৈরির পেছনে পায়ের অবদান আছে।